অস্ট্রেলিয়ার মেলবোর্নে আনন্দে মজেছেন Zayed Khan. এর পূর্বে গত ছাব্বিশে এপ্রিল তিনি নুসরাত ফারিয়াকে নিয়ে অস্ট্রেলিয়ার মেলবোর্নের উদ্দেশ্যে উড়াল দেন। অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দেওয়ার পূর্বে Zayed Khan তিনি লিখেছিলেন, আর মাত্র চার দিন, দেখা হবে মেলবোর্নে। অর্থাৎ DGEN একাডেমিতে তিনি পারফরমেন্স করবেন। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে তিনি একটি বিমানে বসে আছেন এবং ভক্তদের সাথে সেই স্মৃতিবন্দি ক্যামেরা বন্দি হওয়া একটি ফটো আপলোড দিয়েছেন। পরবর্তী তথ্যচিত্রে দেখা যাচ্ছে সেখানে অসংখ্য তরুণ তরুণী এবং DGEN একাডেমি যেখানে Zayed Khan যাবেন, মূলত সেটা উদ্দেশ্য হলো Eid fest two zero two four, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালের ঈদ ফেস্ট উৎসব উপলক্ষেই DGEN একাডেমিতেই তিনি তাদের সাথে আনন্দ ভাগাভাগি করবেন। এবং এখানে দেখা যাচ্ছে Zayed Khan তিনি মেলবোর্নের শহরের কিছু ফটো আপলোড দিলেন এবং কালো গ্লাস পরে আছেন এবং সাদা শু পরেছেন। পেছনে ব্যাকগ্রাউন্ড আর খুব দারুণ। Zayed Khan-এর কাছেও যেমন ভালো লেগেছে তেমনি ভালো লাগার সেই মুহূর্তটা উনি ভক্তদের সাথে শেয়ার করছেন। অনেকেই কমেন্টে লিখেছেন আপনি দারুণভাবেই আপনার ব্যাচেলার লাইফটা অর্থাৎ এই জীবনটাকে উপভোগ করছেন। অনেকেই বলছেন দারুণ লেগেছে, এক্সিলেন্ট। অনেকেই লিখছেন বাংলাদেশের লো বাজেটের সালমান খান। তবে Zayed Khan তিনি একটা জিনিস সবসময় মাথায় রাখেন যে হাজার হাজার নিউজ হচ্ছে Zayed Khan-কে নিয়ে, তিনি কিন্তু সাংবাদিকদের উদ্দেশ্যে উড়ন্ত একটি কিস দিয়ে অস্ট্রেলিয়া গিয়েছিলেন। এই ফটো আপলোড দিয়ে Zayed Khan তিনি লিখেছেন যে আমার রুম থেকেই এই মনোরম দৃশ্যগুলো দেখা যাচ্ছে, যা আমি এর পূর্বে কখনো উপভোগ করিনি। তাই তিনি ভক্তদের সাথেও শেয়ার করেছেন। এবং অপর একটি ফটোতে দেখা যাচ্ছে শুধুমাত্র Zayed Khan-এর ডানে বামে চারদিকে অসংখ্য তরুণ তরুণী, তারা হয়তো Zayed Khan-কে অভিনন্দন জানাতে প্রস্তুত ছিলেন এবং Zayed Khan-ও তাদের ভালোবাসায় মুগ্ধ হয়েছেন। সর্বশেষ ফটোটি সেটি হলো প্রায় আঠাশে এপ্রিল Zayed Khan সেটি আপলোড দিয়েছেন এবং লিখেছেন wait waiting for the stage, অর্থাৎ স্টেজে দারুণ কিছু পারফরমেন্স করবেন নুসরাত ফারিয়াকে নিয়ে। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে আজ আঠাশে এপ্রিল, অর্থাৎ প্রধান আকর্ষণ এখানেই। এখানে Zayed Khan তিনি কিন্তু ওনার বডি দেখাচ্ছেন, অর্থাৎ তিনি যে নুসরাত ফারিয়াকে নিয়ে অস্ট্রেলিয়া উদ্দেশ্যে উড়াল দিয়েছেন, যাত্রাপথে অনেক পরিশ্রম হয়েছে, তারপরও উনি ঠিকঠাক আছেন, তাই হয়তো দেখিয়েছেন। আর এভাবেই শুরু করেছেন, সেখানে মঞ্চের প্রথম শুরুটা এভাবে ছিল জায়েদ খানের। তারপর কিন্তু ওনার হাতে মাইক্রোফোন নিয়ে নিয়েছেন। এবার কিন্তু জায়েদ খান তিনি ডিগবাজি দেননি এবং যখন তিনি বিমান যুগে অস্ট্রেলিয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন তখনও কিন্তু ডিগবাজি দেননি। তবে চমক দেখাবেন অস্ট্রেলিয়া, দারুণ কিছু আসছে। ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো বিনোদনমূলক ভিডিওতে। জায়েদ খান এবং নুসরাত ফারিয়া অস্ট্রেলিয়ায় আছেন। ধন্যবাদ।